আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন একটি পুকুরের সামনে দাঁড়িয়ে আছি। এই যে প্রত্যেকটা জমিদার বাড়িতে আগে তো ধরেন পানির মূল উৎসই ছিল পুকুর। দেখা গেছে প্রত্যেকটা জমিদার বাড়ির বাড়ির ভিতরে যে পুকুরটা থাকতো এটা মহিলারা গোসল করতো, আর বাড়ির বাইরে যারা ছিল যে পুকুরটা এটা ছিল অনেক বড়, ওটা পুরুষরা গোসল করতো। এবং যারা কর্মচারী ছিল, পেদা ছিল, তারা আরো গরু মহিষ এবং কি হাতি ওগুলি সে পানি টানি খাওয়াইতো। কিন্তু পিছনে পুকুরটা মূলত ম্যাক্সিমাম ছোটো হওয়ার একমাত্র মহিলারা গোসল করতো। আর আগেকার হিন্দুরা যে শুনলাম যে আমাদের বিভিন্ন কাছ থেকে অনেক ইয়ে করতো, পর্দা মতো থাকতো, কারণ মহিলারা আগেকার ইয়ে হিন্দু মহিলাদের দেখতেই পারতো না, কারণ ভিতরে ওইভাবেই রাখতো তারা। এখন তো তো ধরেন কালের বিবর্তন আস্তে আস্তে মানুষের আগের ইয়েটা নাই। আগে ভ্রাতৃত্ববোধ ছিল মুসলমানদের মধ্যে, ইয়ে ছিল, কিন্তু এখন আস্তে আস্তে দিন যত যাচ্ছে ইয়ং জেনারেশন আস্তে আস্তে আগের ইয়েটা এখন আর নাই। এটা ছিল ভিতরের টুক জমিদার বাড়ির যে ভিতরের সাইডে পুকুর, এখন সামনের সাইডে পুকুরে যেমন। আচ্ছা আঙ্কেল, আপনি অনেক কষ্ট দিলাম, যাই চলে যাচ্ছি।
দেখি এখানে একটু গছের মতন থাকতে পারে।
আচ্ছা এদিক দিয়ে যাই।
এই যে দিক যাচ্ছেন সেদিকে
মোটামুটি ওনার কাছ থেকে মোটামুটি অনেক এলাকা থেকে মোটামুটি লোক আসে এখানে, এই কারণে।
থেকে আবার যাবেন না।
হ্যাঁ, টুক থেকে চলে যাবো, টুকের বাজারে কিছু ব্লক করবো, পরে চলে যাব। মূলত আমার আসা আসার মূল উদ্দেশ্য ছিল আপনাদের বাড়িটা, পরে চিনি না দেখে ধরেন এই জিগাইতে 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 এত দূরে আসলাম। আসলে আপনারা যারা আসবেন বলবেন যে এখন তো তাদের ইয়া নাই, হইতে পারে এটা বলবেন পুরাতন জমিদার বাড়ি অথবা কি নাম বাবু বাড়ি, না বাবু বাড়ি বললেও চিনব, বলবেন উলুসরা বাবুর বাড়ি, তাইলেও চলবো, তাইলে মানুষ চিনা দিব। যদি বলেন যে ভুইয়া বাড়ি, আসলে তো মূলত উনিও জানেন যে ভুইয়া বলতে যে ভুইয়ারা ইয়া উড়াইতো। আমার মনে হয় সম্ভবত তাদের আগে ভুইয়া মনে হয় সম্ভব আপনার ছিলেন মনে হয় সম্ভবত, আমার যতটুকু, কারণ ভুইয়া দিয়ে বেশি নাম। আসলে আসলে ওনার দিন যত যাচ্ছে কিন্তু কিন্তু শিখদের কাছে এইভাবে উপরে উঠছে, কিন্তু তারা এত শিক্ষা দীক্ষা আছে মোটামুটি একদিক দিয়ে। এই যে দেখেন চলে যাচ্ছি ভাইরা সামনে দিয়ে, আঙ্কেল খুদা হাফেজ, সামনে যাচ্ছি বাড়ির লাস্ট ইয়ারটা আমরা দেখাচ্ছি, সামনে ইয়ার দেখাইতেছি। এদিক দিয়ে যাওয়া যাবে না পুকুর পুকুরের সাইডে? আচ্ছা আচ্ছা, সামনে যাচ্ছি পুকুর। এই যে দেখেন জমিদার বাড়ি, হ্যাঁ এদিকে যাব। স্মৃতি স্মৃতি থেকে গেল। এখন আগের ইয়েগুলো আছে, তারা এখনো যে ধরে রাখছে এটাই বেশি ধরে রাখুক। আমিও চাই তারা এটা ধরে রাখে। দিন যত যাবে মানুষ আরো আগ্রহ হবে আসার জন্য, আসবে দেখবে। এটা দেখেন এই আর একটা পুকুর, এই পুকুরটা হচ্ছে অনেক বড়, এই এই পুকুরটা কিন্তু অনেক বড়, এটা হচ্ছে সামনের পুকুর। এই সাইডটা মূলত আগে তো রাস্তা ছিল না, আর ভিতর ছিল, তাদের তো এখন অনেক প্রতাপ ছিল একসময়। এই যে দেখেন সামনে সাইডে পুকুরে, এই পুকুরে দেখা গেছে বা কর্মচারী থেকে শুরু করে মানুষ এসে এখানে পানি ইয়ে করতো, বাজার এসে। সামনে যাচ্ছি, এটা হচ্ছে ইয়ে সামনে সাইডের পুকুরটা অনেক বড় পুকুর, মানে ম্যাক্সিমাম জমিদার বাড়ির সামনে পুকুরটাই বড় থাকে, আর পিছনের পুকুরটা ছোট থাকে, মহিলারা ইয়ে করতো। এক সময় উনি যে ওনার কাছে শুনলাম অনেক কিছু ছিল, বাগান ছিল সামনে, এখন তো খালি কিছু দেখা যায় আম বাগানটা, আগে আরো অনেক কিছু বলেছিল। সামনে হচ্ছে বাজার, ওইটা হাইটে হেঁটে যাবো পুরা এরিয়া, মানে যাক সময় যাক সময়, আমি আসছি ঘোরার জন্য, একটু ঘুরে গেলাম এলাকা, একটু দেখে গেলাম। না আসতে এই এলাকা এখান পর্যন্ত আসতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক মানুষের কাছে জিজ্ঞেস করতে করতে আসতেছে। আপনারা যারাই আসবেন গুগলে আগে দেখে আসবেন কি নামে তাদের বাড়ি, হয় উলুসারা ভুইয়া ভুইয়া বাড়ি করে এখন চিনবেন না, বলবেন যে বাবুর বাড়ি অথবা পুরাতন জমিদার বাড়ি, তাহলে মানুষ দেখা দিবে। এলাকাটা যাইতেছে এখন এই রুট আগে কত কাঁপতো না এই রাস্তাটা, তাদের পূর্বপুরুষরা এখানে যাইতো, তাদের সাথে সবাই সালাম করতো, নমনম করতো। আজকাল দেখেন তাদেরকে কেউ চিনে না। এটাই দুনিয়া, আল্লাহ লীলা খেলা। ব্রিটিশ তাদের কত দাপট ছিল, তাদের দাপটের কারণে কেউ কথা বলতে পারতো না, আজকাল তাদের লুকায় থাকে। এই দুনিয়া কি করে যে আজকাল যারা বাহাদুরি করতেছে, দুনিয়ার বাহাদুরি, দুনিয়া বাহাদুরি করে দিন আজকাল অনেক কিছু হয়ে গেছে, কিন্তু মরে গেলে কিছু নেই। এমন কাজ করে যাওয়া যাতে জীবন মারা যাওয়ার পরে মানুষ যে গালি গালাজ না করে, কমপক্ষে যেন লোকটা ইয়া ছিল। মানুষ মরে গেলে কিছু থাকে না যে আজকে আমি ভিডিও করতে পারি, আজকে আমি এত যাওয়ার পর না থাকতে পারি, দুনিয়া থেকে চলেও যেতে, আল্লাহ নিয়ে যেতে পারে, কিন্তু আমি যে আসলাম ভিডিও করলাম, এটি সিটিতে থাকবো, আমার সাথে কথা বললাম, এটাই থাকবো। আসলে অনেক অনেকটা ব্লগ করে আমার এটা খুব সব দেখার এই কারণে আসলাম, দেখতাছি এলাকাটা একটু দেখবো, হাইটে হাইটে যাবো তো পুরো উলুসারাটা এলাকার একটু ঘুরে ঘুরে দেখে যাবো। সামনে হচ্ছে নদী, এটা পুরো পুরো ঘুরে ঘুরে দেখতেছি সামনে নদী। নদী তো কতটুকু দূরে? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এটাই তো প্রমাণ যে নদীর পাশে জমিদার বাড়ি ছিল। এই পর্যন্ত যত জমিদার বাড়ি দেখলাম একমাত্র এই বাড়িটি মাটির বাড়ি। ম্যাক্সিমাম জমিদার বাড়ি দেখা গেছে ইয়া ছিল না, তাদের বাড়িটা আসলে উনি আজকে কত কথা বলবো।